হ্যালো এভরিওয়ান, আমি সোমা, সোমার সংসারের নতুন একটি ব্লগে আপনাদেরকে অনেক ভালোবাসা। আজ মহা অষ্টমী, সকাল এখন আটটার মতো বাজে। প্রায় দুশো বছর বাদে মালয়েশিয়ার পুজোর ভিডিও নিয়ে চলে এসেছি। দুশো বছর কেন বলছি, দুর্গা পুজো, লক্ষ্মী পুজো, কালী পুজো সব হয়ে গেছে, কিন্তু আমি এখনও এবছরের দুর্গা পুজোর ভিডিওটি দিতে পারলাম না। সব পুজো মিটে যেতে এতদিনে দিচ্ছি। আর আমরা এখানে যে কটা দিন আছি, দেবরাজের দায়িত্বে পড়েছে গাছে জল দেয়া। আর এই গাছগুলি অরিজিনাল, জল না দিলে মরে যাবে। আর হাজব্যান্ডের দায়িত্ব পড়েছে সবাইকে সকালে উঠে গরম জল করে দেওয়া। যাই হোক, চলুন রান্নাঘরে যাই। হাজব্যান্ড ব্রেড সেঁকবে আর আমি চা করব। আমার চা হয়েও গেছে, এদিকে ওরা খেতে বসে পড়েছে। ওরা তিনজনে চা ব্রেড খাচ্ছে আর আমি খাবো এই গ্রিন টি আর বিস্কুট। আজ অষ্টমী, না খেলেই হতো, তবুও খেলাম। এখানের তো কিছুই জানা নেই, কোথায় অঞ্জলি হবে, কখন হবে না হবে, কখন খেতে পাবো, ওই জন্য একটু খেয়ে রাখছি। এখন সকাল সাড়ে দশটার মতো বাজে, এখনও দেখুন বেরোতে পারলাম না। সাড়ে দশটার সময় বেরোবো ভেবেছিলাম, কারণ এখানে কোথায় পুজো মণ্ডপ আছে কিছুই তো জানা নেই। আর একটু সার্চ করে দেখে নিয়েছি, এখানে একটি লিটিল ইন্ডিয়া বলে একটি জায়গা আছে, তো ওখানে একটি পুজো হয়। শুধু একটুকুই জানা আছে, আর কিছুই জানা নেই। ওই জন্য খুঁজে খুঁজে যেতে হবে, তো একটু সময় তো লাগবেই বেশি। ওই জন্য ভেবেছিলাম একটু তাড়াতাড়ি করে বেরোবো, কিন্তু সেই লেটই হয়ে গেল। যাই হোক, এখন এগারোটার মতো বাজে, ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি। আর এবার নিচে যেয়ে ক্যাবটা বুক করতে হবে। আর এই শাড়িটির কথা মনে আছে, আমাদের বিবাহবার্ষিকীতে কিনেছিলাম, তো সেই দিনে পরা তো হয়নি, তো আজ প্রথমবার পরলাম। এবছর পুজোতে এখানে আসবো বলে শপিংটা করা হয়নি। আর জানেন, আমাদেরকে সবাই এরকম ড্রেসে দেখে অনেকেই তো হাঁ করে তাকিয়ে তাকিয়ে দেখছে। যাই হোক, আমাদের ক্যাবও চলে এসেছে, চলুন যেয়ে বরং বসি। এবার আমরা এখান থেকে প্রথমে যাব লিটিল ইন্ডিয়াতে। ওখানে যেয়ে খোঁজ করব বিবেকানন্দ স্ট্যাচু কোথায় আছে। গত বছরে ওই বিবেকানন্দ স্ট্যাচুর কাছেই পুজো হয়েছিল। এই যে দেখুন, চলে এসেছি লিটিল ইন্ডিয়াতে, কিন্তু এখানে বেশিরভাগ সাউথ ইন্ডিয়ানরা থাকে। আর এই যে সি কুমারান দোকানটি তামিলনাড়ুতেও আছে। আর সবাই এখানে তামিলে দেখছি কথা বলছে। আর এই পুরো এরিয়াটি ওই ইন্ডিয়ানদের দোকানই আছে। আর দেখুন নাইটি বিক্রি হচ্ছে, তো উনিশ টাকা করে দাম এখানের পয়সায়, আমাদের ভারতের পয়সায় ওই চারশো টাকার মতো, কমই কিন্তু। আর দেখুন এখানে এসে দেখতে পেয়েছি পাট শাক বিক্রি হচ্ছে। পাট শাক দেখে মনটা এত ভালো লাগলো।
কিন্তু জানেন দুঃখের বিষয়, এখানে সবাইকে জিজ্ঞাসা করলাম বিবেকানন্দ স্ট্যাচুটা কোথায় আছে জানেন, কেউ আর বলতে পারল না। আর আধা ঘন্টা ঘোরার পরে একটি পুলিশ অফিসার আমাদেরকে বিবেকানন্দ স্ট্যাচুর অ্যাড্রেসটি দিলেন। তো মিনিট পাঁচেক সাতেক আমাদের হাঁটতে হবে। তো এত রোদে এই সব শাড়ি টাড়ি পরে খুবই কষ্ট হচ্ছে, বিরক্তও লাগছে। যাই হোক চলে এসেছি, কিন্তু এখানে এবারে পুজো হচ্ছে না যা দেখে মনে হচ্ছে। তারপরে এখানেরই বিবেকানন্দ আশ্রমের মহারাজের কাছ থেকে অ্যাড্রেসটা নিয়ে আমরা আরও একবার গাড়িতে বসে পড়েছি। এবার মনে হচ্ছে পৌঁছতে পারবো। আর এই যে মাকে অনেকক্ষণ ধরে ডাকছিলাম, সত্যি কি তোমার দর্শন করতে পারবো, তোমার যদি ইচ্ছে হয় তাহলে আমরা পৌঁছতে পারবো। যাই হোক আমরা চলে এসেছি। এখন দুপুরে একটার মতো বাজে। আমরা দুই ঘন্টা গোল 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 ঘোরার পরে আসতে পেরেছি, ভাবতেই পারছি না, খুব কষ্ট পেলাম। তবে এখানে এসে মায়ের মুখটি দর্শন করে সব ক্লান্তি কোথায় যে মুহূর্তের মধ্যে চলে গেল বুঝতেই পারলাম না। আর দেখুন কত সুন্দর করে সাজিয়েছে, আর মায়ের মুখটা দেখুন কি অপূর্ব, খুব ভালো লাগছে এখানে এসে। যাই হোক আপনাদেরকে পুরোটি একটু ঘুরিয়ে দেখিয়ে দিই। আর এখন তো দুপুরে একটা বেজে গিয়েছে, তো পুরোহিত মশাই সবাইকে বললেন অষ্টমীর অঞ্জলি আর হবে না, একেবারে নবমীর অঞ্জলি শুরু হবে। আমি তো পুরোহিত মশাইকে বললাম আমি তো অষ্টমীর অঞ্জলির জন্য উপবাস করে আছি, তো এবার কি করব। তখন হঠাৎ করে কোথা থেকে চার পাঁচজন আরও চলে এলেন, ওনারাও বললেন আমরাও অষ্টমীর অঞ্জলি নিতে চাই। তো পুরোহিত মশাই বললেন ঠিক আছে, আরও একটিবার অষ্টমীর অঞ্জলিটা করেই দিই। শুনে খুব খুশি হলাম।
ত্রিপথ গামিনী দেবী দেবী জাহ্নবী। আমরা অষ্টমী পুজোর অঞ্জলি শেষ করেছি, এক্ষুনি আমরা শুরু করব।
আর দেখুন এরা তিনজনে একই শাড়ি পরেছে, আর আমিও এখানে একটি লাল শাড়ি পরেছি। তো হাজব্যান্ডকে বললাম একটি ফটো তুলে দাও।
কালীকরণবদনা বিষ্কান্তাসি বাসিনী বিচিত্ত কট্টাঙ্গধরা নরমালা বিভূষণ দীপিত
পুরোহিত মশাই এত সুন্দর মন্ত্র পড়ছেন, মন দিয়ে শুনতে ইচ্ছে করছে, এত সুন্দর উচ্চারণ। আর এখন হচ্ছে নবমীর সন্ধি পুজোর অঞ্জলি।
চিন্তয়ে সততম দেবী ধর্ম কামার্থ মোক্ষদাম। এসো সচন্দন গন্ধপুষ্প বিল্ল পত্রাঞ্জলি।
নমো।
আর এখন আমরা একশো আটটা প্রদীপ জ্বালাচ্ছি। আর এখানের মানুষেরা এত ভালো যে কি বলবো। আমি তো এখানে একেবারে নতুন, কিন্তু আমার মনে হচ্ছে যেটি আমাদেরই পুজো মণ্ডপ। সব কিছু নিজের হাতে করতে পারছি, বিশ্বাসই হচ্ছে না। আরেকটি ঘটনা যেটি আপনাদের সাথে শেয়ার না করলেই নয়, সেটি হচ্ছে এখানে আসা মাত্রই দেখছিলাম যে চরণামৃত দিচ্ছে সবাইকে পুরোহিত মশাই। তো আমিও হাত পাতলাম চরণামৃত নেবার জন্য, কিন্তু পুরোহিত মশাই আমাকে দিলেন না। উনি বললেন, তুমি আগে অষ্টমীর অঞ্জলি নাও, তারপরে তোমাকে চরণামৃত দেব। আর আমি জানতাম না যে চরণামৃত অঞ্জলি দেওয়ার আগে খেতে নেই। তারপরে অষ্টমীর অঞ্জলি নেওয়ার পরে চরণামৃত খেতে গেছি, আবার পুরোহিত মশাই আমাকে বললেন, না, তোমাকে চরণামৃত দেব না। আমি বললাম, কেন? না, তুমি নবমীর সন্ধি পুজোর আগে অঞ্জলিটি নাও, তারপরে তোমাকে চরণামৃত দেব। আর আমি সন্ধি পুজোর অঞ্জলি কখনো নিইনি, তাই বললাম সন্ধি পুজোর অঞ্জলি কি নিতেই হবে? তারপর উনি কি বললেন জানেন? উনি বললেন, তুমি অত দূর থেকে অত কষ্ট করে এসেছো এখানে, তো সন্ধি পুজোর অঞ্জলি না নিলে হয়? আমি তো শুনে এক মুহূর্তের জন্য অবাক হয়ে গিয়েছিলাম যে পুরোহিত মশাই কী করে জানলেন যে আমরা এত কষ্ট করে এত দূর থেকে এসেছি, তার মানে আমাদের এখানে আসা সার্থক হয়েছে। তারপরে নবমীর অঞ্জলি নিয়ে চরণামৃত খাই। আমার এখানে সবচেয়ে এই নিয়মটি খুব ভালো লাগছে, একশো আটটা প্রদীপ নিয়ে মেয়েরা মা দুর্গাকে আরতি করছে ঘুরে ঘুরে। সত্যি এখানে এসে পুজোতে অংশগ্রহণ করতে পেরে নিজেকে অনেক ভাগ্যবতী মনে করছি, যা স্বয়ং মনে হয় আমাদেরকে মা এখানে নিয়ে আসলেন পুজো দেখার জন্য। এখন আমরা এসেছি ফুচকা খেতে। তো এক প্লেট ফুচকার দাম নিচ্ছে ভারতের পয়সায় দুশো এগারো টাকা। আর জানেন, এই দুর্গাপুজোর মণ্ডপটি বাংলাদেশিদের। বাংলাদেশে হিন্দু বাঙালি আছে প্রায় এইট্টি পার্সেন্ট, আর ভারতবাসী হিন্দু আছে টোয়েন্টি পার্সেন্টের মতো। আমি জিজ্ঞাসা করতে এক দাদাভাই বললেন। আর এখানের একটি নিয়ম দেখে আমি ভীষণ অবাক হলাম যে যতক্ষণ না পুজো শেষ হয় ততক্ষণ খাবার দেবে না। এখন প্রায় সাড়ে তিনটের মতো বাজে, পুজো শেষ হতে খাবার দেওয়া শুরু করেছে। সবাই দেখুন লাইন দিয়েছে। আর এখানে প্রসাদ কিন্তু একেবারে বিনামূল্যে, কোনো ডোনেশন নেই। তবে আমরা যেহেতু এখানে এসেছি, বিনামূল্যে তো প্রসাদ খেতে নেই, তো আমরা কিছু অ্যামাউন্ট ডোনেট করেছি।
আর এই যে দেখুন, আমরাও লাইন দিয়েছি। আর আমি আজকের দিনে লুচি বা পরোটা খাই, কিন্তু এখানে আবার লুচি দুপুরের প্রসাদে নেই, সেই রাত্রিতে নাকি লুচি হবে। তো একটু মনটি খারাপ হলো, কি করব ভাবছিলাম। তো এক দিদিভাই এসে আমায় বললেন আমি যেন খিচুড়ি খেয়ে নিই, মায়ের তো প্রসাদ, কিছুই প্রবলেম নেই, তাছাড়া নবমীর সন্ধি পুজো হয়ে গিয়েছে, তাই আমিও আজ প্রথমবার অষ্টমীর দিনে খিচুড়ি খেয়ে নিচ্ছি। তো প্রসাদে আছে খিচুড়ি, বেগুনি, লাবড়া আর চাটনি। আর আমাদের সামনে যারা বসে আছেন ওনারা সবাই বাংলাদেশি, প্রায় eighty percent eighty five percent Bangladeshi. আর সবার ব্যবহার এত ভালো যে কি বলবো, সত্যি এক রাশ মালয়েশিয়া প্রবাসী বাঙালিদের পুজোর অমূল্য স্মৃতি নিয়ে ফিরে যাচ্ছি, যা আমরা কোনো দিনও ভুলবো না। এত সুন্দর পুজো হয় এখানে। আর একটি পুজো হচ্ছে সেটি ভারতীয় বাঙালিদের, কিন্তু সেই অ্যাড্রেসটি আমাদের জানা ছিল না, ওই জন্য এখানে এলাম। যাই হোক, চলে এসেছি আমাদের হোটেলে। এবার যেয়ে একটু রেস্ট করব, তারপরে রান্নাবান্না করব। রান্নাবান্না করে চলে যাব ওই কেএল টাওয়ারটি দেখতে। মালয়েশিয়ার দুটি টাওয়ার আছে, বিখ্যাত দুটি টাওয়ার আছে, তার মধ্যে কেএলটি আরেকটি অন্যতম। তো ওই টাওয়ারটি গতবারে যখন ঘুরতে এসেছিলাম আমাদের দেখতে যাওয়া হয়নি, তো এবারে ওই টাওয়ারটিতে যাব। যাই হোক, চলুন তাহলে ভিডিওটিও আজকের মতো আমি এখানেই শেষ করছি। চলে আসবো পরের ভিডিওতে। হাসি খুশি থাকবেন, সবাইকে হাসি খুশি রাখবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে please like, comment and share করে দেবেন, আর অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.